দেখুন যে যেখানে পাচ্ছে গাড়ি ঢুকিয়ে দিচ্ছে কিছু করার নেই না না পালিয়ে যাবে না সেটা কখনো যায় অত পয়সা খরচ করে মেয়ের বিয়ে দিয়েছি বারবার ফোন করছে কখন মাংস নিয়ে বাড়ি যাবো এই যে হাবিব মিডিয়া ও শেয়াগালা টিভি আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে উপস্থিত আছি শেয়াগালা চৌমাতা দেখতে পাচ্ছেন আজকে জামাই ষষ্ঠীর বাজার রবিবার একদম সকাল থেকে পুরো বাজার জাম একবার এদিকে মশার পর্যন্ত জাম আছে এদিকে অনন্তপুর টপকে গেছে যাম বহুত জাম বাজার বাজারে এখন আমি এসেছি যে বাজারে যে চিত্রটা আপনাদের দেখাবো যে জাম আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন আর বেশি বেশি শেয়ার করুন আমাদের মূল্যমান মতামত কমেন্ট বসে জানাবেন আমি এখন দেখাবো কি জামটা আছে বাজারের মধ্যে আর বাজারে দাম যে মিষ্টির দাম বা মাংসর দাম মাছের দাম কিন্তু মাছ আজকে কিন্তু নন্দীগুলিতে বিক্রি হচ্ছে মানে রুই মাছ একশো কিলো কাতলা মাছ চার কিলো সাইজের মাছ মাত্র দুশো টেকা কিলো একদম জলের দামে ফলের রস আপনারা আসুন এসে দেখুন শিয়াকালা বাজারে বিক্রি হচ্ছে মাছ জলের দামে ফল আমি এখন আপনাদের দেখাবো শিয়াকালা বাজারে পাইলট স্টার মিনাসপা মার্কেটের পাশে দেখতে পাচ্ছেন প্রচুর কাস্টমার এখনও ভিতরে আছে মিষ্টির দামটা কী কী আছে মিষ্টির দাম পুরো সেল দেখেছেন না আমি এখন আপনাদের দেখাবো যে শিয়াখালা বাজারে কলকাতা মিট শপ মিট শপে সকাল ছটা থেকে লাইন পড়ে গেছে এখন কাস্টমার ও দোকানদারের সঙ্গে কথা বলবো আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন বেশি বেশি শেয়ার করুন আমি এখন যাব যে কথা বলবো বা দেখাবো আপনাদের মিট শপে কেমন কি শেয়ার আছে কি হলো না হলো সব দেখাবো আপনাদের মালিক ও কাস্টমারদের সঙ্গে কথা বলবো।

মেয়ে জামাই খাবে আমি খাবো আর শাশুড়ি তো খাবেন আজকে ষষ্ঠী তো খেতে নেই তিনজনে না মাংস কিন্তু নিঃসন্দেহে ভালো নিঃসন্দেহে ভালো যতদিনে খাসির দোকান করেছে এখান থেকে নিয়ে যাই মাংস নিঃসন্দেহে ভালো জমতে জামা খাওয়া হবে হ্যাঁ দেখতে পাচ্ছেন কলকাতা মিক্সপে এবং লাইন পড়ে গেছে সকাল ছটা থেকে লাইন পড়ে গেছে দেখতে পাচ্ছেন সকাল ছটা থেকে লাইন না সিয়াকালা বাজারে এটা বলতে অসুবিধা নেই যতগুলো খাসির মাংসের দোকান আছে তার মধ্যে এই ফিরোজবাবুর দোকানের মাংস এখানে রেওয়াজি খাসি পাওয়া যায় যার জন্য এখানে এত লাইন লক্ষ্য করা যাচ্ছে আর আমি তো সকাল ছটা থেকে এখানে লাইনে দাঁড়িয়ে আছি না এখনও পর্যন্ত আসেনি সুযোগ বাড়ি থেকে বারবার ফোন করছে কখন মাংস নিয়ে বাড়ি যাবো এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে ষষ্ঠী বোনেরা আসছে সেই জন্য আমি বাড়িতে থেকে গেছি আমাদের বাকি দুটি ভাই ওনারা বেরিয়ে গেছেন তো বাড়িতে আমাকে থাকতে হচ্ছে আমার সতেরোতম না রাগের কোনো ব্যাপার নেই বলা আছে আমি ওটা দশ আমাদের হিন্দুদের অনেকেই জামাই ষষ্ঠী যায় না তারা দশ

দোকানে রাজে বিকিকটা বিক্রি হয় না এটা সিয়াখলা বাজারের মাছের বাজার এনাদের বক্তব্য মাছের বাজার আছে ভালো নয় সবাই লাইন বেশিরভাগ মাংসের দোকান আছে এটা কি মাছের বাজার দেখতে পাচ্ছেন আছে লোক এখানে দাম একটু বেশি কিন্তু সাইডে একটু দামটা নন্দীবৃতির কম আছে আজকে এনাদের গুরু আজ দাম মাল ওটা তিনশো মাল দুশো টাকা দুপুরে এক কিলো একশো টাকা আয় দুপুরে এক কিলো মাত্র দুশো টাকা কিলো তিনশো টাকার মাল দুশো টাকা এত সস্তা আচ্ছা সস্তার কারণ দেখি জামাই ষষ্ঠী বলে সস্তা জামা জামাইষষ্ঠীর সেল মাত্র দুশো টাকা কিলো একশো কুড়িটা এক কিলো দেখতে পাচ্ছেন আপনারা আসুন যারা যা কিনতে বাকি আছেন এসে কিনে নিয়ে যান একদম জলের দামে মাছ সাত আপনি কত কিলো মাছ সকাল থেকে তিনশো কেজি মাল সেল করেছি আচ্ছা একশো কুড়ি টাকা রুই আর কাতলা দুশো টাকা জামাই ষষ্ঠীর বাজারে জামাই ষষ্ঠীর অফার চলছে একদম আমরা অফার রেখে দিয়েছি এমনি দিনের চাইতে অনেক দাম কম এমনি দিন তো কাতলা তিনশো টাকা দুশো আশি টাকা কিলো থাকে আজকে দুশো টাকা কিলো কাতলা জলের দাম একদম জলের দামে ফলের রস দেখতে পাচ্ছেন জলের দামে ফলের রস শিয়াখালা নন্দীগলিতে বিক্রি হচ্ছে আপনারা আসুন এসে দেখুন এই জায়গাটা হচ্ছে শিয়াখালা নন্দীগলি দেখতে পাচ্ছেন পুরো এখানটাও জাম মানে নন্দীগলি প্লাস ছাব্বিশ পুরোই জাম দেখতে পাচ্ছেন পুরো রাস্তা একদম এই যে জাম একেবারে মশাদ পর্যন্ত চলে গেছে দেখতে পাচ্ছেন ওদিকে আরামবাগ মানে আরামবাগের দিকে যেতে গেলে ওদিকে পড়ছে প্রায় সিপাইগাছি পর্যন্ত জাম আছে বার জামাই ষষ্ঠীর দিন দেখতে পাচ্ছেন শিয়া খেলা চৌমাতা পুরো জাম দেখতে পাচ্ছেন একেবারে পুরো বাজার জাম দেখতে পাচ্ছেন এদিকে এদিকে হচ্ছে মশারের দিক পুরো জাম এদিকে মানে শ্রীরামপুরের দিক দেখতে পাচ্ছেন এদিকে পুরো জাম আছে এদিকটা হচ্ছে আপনার যে আরামবাগের দিক যাচ্ছে দেখতে পাচ্ছেন পুরো বাজার জাম আজকে জামাই ষষ্ঠীর দিন আর এই দিকটা হচ্ছে ফুরফুর আর দেখতে পাচ্ছেন পুরো বাজারই জাম জাম আছে আর কি জামা বাজার আজ পুরো জাম দুটো বাজার জাম দেখতে পাচ্ছেন মানে ট্রাফিকরা পেরেশান হয়ে যাচ্ছে ঠিক মানে রোদে মাথা গরম হয়ে যাচ্ছে আর কন্ট্রোলও ঠিক করতে পারছে না দেখতে পাচ্ছেন মানে হেড লাইট কিন্তু এখন কাজ করাচ্ছে না এমনি ট্রাফিক দাঁড়িয়ে থেকে কাজ করছে দেখতে পাচ্ছেন গোটা বাজার জাম আছে জামাই ষষ্ঠীর বাজার পুরো জাম সব জামাই ষষ্ঠী যাচ্ছে তো বুঝতে পারছেন পুরো বাজার জাম আছে এটা হচ্ছে পুকুর দিক মশালের দিক দেখতে পাচ্ছি পুরো জাম আছে এটা হচ্ছে শ্রীরামপুরের দিক